হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব শাক ভাজি, লাউ শাক ভাজি করব, আর সাথে যে চাল কুমড়া ভাজি করব, আর হচ্ছে কি গরুর মাংস মানে তেল মানে চর্বি টর্বি ছিল, একটু হাড্ডি হুড্ডি ছিল, তো সেগুলো আজকে একটু মানে ভুনা ভুনা করে রান্না করব। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো আজকে বাসায় কোনো প্রকারের কোনো তরকারি ছিল না, তো এগুলাই কিছু কিছু ছিল, মানে চকের দিকে কিছু শাক সবজি উঠে আনা হয়েছে, আর হচ্ছে গাছে একটা কুমড়া মানে এসেছিল চাল কুমড়া, তো সেটা আজকে ভাজি করব। তো এখানে যে শাকগুলা দিয়ে দিলাম, তো শাকটা আগে ভাজি করে নিই। আর শাক ভাত কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে ঢাকনাতে ঢেকে দিলাম। যেহেতু মানে এখন তো চৈত বৈশাখ মাসে মানে লাউ শাক ওই রকমভাবে এতটা সেদ্ধ হয় না, এই কারণে ঢাকনা দিয়ে পানিতে ভালো করে সেদ্ধ করে তারপরে এখন সোমবার দেওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল, রসুন কুচি, তারপরে শুকনা মরিচ, তারপরে কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে বাগার দিয়ে নেব। তো এভাবে কিন্তু শাক রান্না করলে খুবই ভালো লাগে। আর শাক ভাত মানে শাক ভাত কারি না প্রিয়, সবার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের গ্রামে কিন্তু মানে মানে তরকারি যদি বাসায় না থাকে তারপরে কিন্তু মানে চক পাতার এদিকে কিন্তু শাক সবজি এগুলো উঠিয়ে এনে রান্না করে খাওয়া যায়। তো এটা আসলে গ্রামের মানুষের খুবই একটা সহজ মানে পদ্ধতি। তো চাইলেই আমরা সব কিছু মানে চকে থেকে মানে কচু টচু বা শাক টাক এগুলো উঠিয়ে এনে কিন্তু খেতে পারি। তো এখানে এই যে সোমবার দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এখন শাকটা ভালো করে মানে ভেজে নেব। তো শাকটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে এখানে এখন চাল কুমড়াটা ভালো করে এখন মানে ভেজে নেব। চাল কুমড়াও কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা আমি চারপাশে একটু ছড়িয়ে তারপর এখানে চাল কুমড়াটা ভেজে নেব। তো চাল কুমড়ার মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম একটা একটা করে। তো চাল কুমড়া ভাজিও কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই মানে মজা লাগে, একদম জালি মানে চাল কুমড়া ছিল। তো আমার এটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে রান্না করব একটু গরুর মাংসের চর্বি টর্বি। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো অল্প পরিমাণে তেল, যেহেতু খালি চর্বি, কোনো মাংস টাংস কিছুই নাই। তো এটা তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে তারপরে এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা, যেহেতু অল্প মানে মাংস তো অল্প চর্বি টর্বি, তো সেগুলো মানে অল্প অল্প মশলা দিয়ে রান্না করব। তো তারপরে এখানে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মানে একটু ভাজা ভাজা করে ভুড়ি যেরকম করে রান্না করে তো সেভাবে রান্না করব, জানি খেতে ভালো লাগে। চর্বি কিন্তু এতটা ভালো লাগে না, যে পরিমাণে গরম ছাড়ছে আমার মনে হয় না যে এই চর্বি দিয়ে ভাত খেয়ে মানে খালি অস্থির লাগবে। তারপরেও কিছুই করার নাই, যেহেতু বাসায় কোনো তরকারি নাই, যা আছে তাই দিয়ে আজকে চালিয়ে নেওয়া হবে। তারপরে বাজার টাজার সব কিছুই করব।
আর যেহেতু আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, এই কারণে সব কিছু বাজার টাজার আমারই করতে হয়। বাজারে যেতেও ভয় লাগে, মানে এত পরিমাণের গরম, বরকা টরকা পরে কিন্তু মানে বাজার টাজার করে আনা ভীষণ কষ্ট। তারপরেও কিছুই করাই নাই, না খেয়ে মানে বাজার না করে আনলে তো না খেয়েই থাকতে হবে। তো আমার তো আর ছেলে ছোটো, বাজারে করতে পারে না, আমারই কষ্ট করে বাজার টাজার করতে হয়। তো এখানে সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব, কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে চর্বিগুলো এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো বেশি বেশি করে করবেন। আর মাটির চুলায় রান্না করা খুবই কষ্টকর, এত পরিমাণ গরম, আল্লাহ কে নিগা জানি রহমতের বৃষ্টি দিচ্ছে না, কী কারণে যে দিচ্ছে না আল্লাহ জানে। তো বন্ধুরা, এই যে আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে, একদম ভুঁড়ির মতো ভাজা ভাজা, একটু ঝোল ঝোলে রেখেছি। তো এইভাবে আজকে খেয়ে ফেলবো, তারপরেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর পাশে অবশ্যই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার ফলো বেশি বেশি করে করবেন। তো এখানে আমি দুই ফালা আমি মানে কুমড়া নিয়েছি, আর হচ্ছে শাক দিয়ে ভাত খাবো এখন। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে থাকতে হবে।